Peter england এ এত অফার, আরে বাবা ভাবতেই পারিনি।
বাবা বিবেক, তো বিশাল বড় লোক হয়ে গেছিস রে।
হ্যাঁ কেন
Peter england থেকে দু ব্যাগ ভর্তি করে জামা প্যান্ট কিনে বেরোচ্ছিস।
বড় লোক হয়ে গেছি? কেন বড় লোক Peter england এ কিনলে কি বড় লোক হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো তুই সেরকম অফারও পাবি না।
অফার পাচ্ছি না, কি বলছিস?
হ্যাঁ,
একদম সস্তা হয়ে গেছে Peter england এর জামা প্যান্টের দাম।
কিসের সস্তা?
চারটে কিনলে পাঁচটা ফ্রি, মানে চারটের দামে নটা নিয়ে যেতে পারবে বাড়িতে সবাই।
চারটের দামে নটা নাকি? সত্যি কথাটা
একদম সত্যি কথা, তুই বিশ্বাস করছিস না?
আমার বিশ্বাস।
Peter england এ এরকমই দারুণ অফার দিচ্ছে, চারটে কিনলে পাঁচটা ফ্রি। যদি কেউ রাউন্ড নেক টিশার্ট কেনে নশো নিরানব্বই টাকায় তিনটে, নশো নিরানব্বই টাকায় তিনটে দিচ্ছে।
কি বলছিস রে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আর যদি কেউ তিনটে কেনে মানে মিক্সড করেও, তাহলে আরো তিনটে পাবে, মানে ছটা পাবে।
হ্যাঁ
মানে তিনটে কিনলে তিনটে ফ্রি, চারটা কিনলে পাঁচটা ফ্রি, মানে নটা নিয়ে যেতে পারবে। আর রাউন্ড নেক টিশার্ট তিনটে মানে যদি কেনে মাত্র নশো নিরানব্বই টাকায় হয়ে যাবে। আরো অনেক অফার আছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে যদি কেউ হাফ টিশার্ট কেনে তাহলে কিন্তু একটা কিনলে আরো তিনটে ফ্রি পেয়ে যাবে।
তাই।
এরকম অফারগুলো আমি সবই দেখাবো আজকে। সবাইকে বলবো যারা Bengal Dot Com লাইভ দেখছেন সবাইকে স্বাগত। Peter england আপনারা জানেন Durgapur বেনাচিতিতে আছে। আচ্ছা লোকেশনটা দেখিয়ে দিই, এটা একদম Durgapur বেনাচিতির ঠিক ব্যাংক অফ বরোদার অপোজিটে। একবার দেখিয়ে দিই, ব্যাংক অফ বরোদা যে শাখা, ব্যাংক অফ বরোদার শাখা বেনাচিতিতে, তার অপোজিটেই আছে। আশা করছি Peter england Durgapur এর বেনাচিতিতে আপনারা অনেকেই জানেন কোথায় আছে, লোকেশন বুঝে গেছেন। এদিকে গেলে ভিরিঙ্গি আর এদিকে গেলে প্রান্তিকা। চলুন এবারে ভেতরে গিয়ে দেখাই যে কি কি অফার চলছে। Peter england মানেই কিন্তু বেস্ট কোয়ালিটির ড্রেস, ব্র্যান্ডেড অবশ্যই, সেটা তো সকলেই জানে। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো অফারগুলো এবং জানাবো যে কি কি পুজো স্পেশাল আপনারা অফার পাবেন। যেমনটা বললাম যে এক চারটে কিনুন বাড়িতে নটা নিয়ে যান, মানে চারটের সাথে পাঁচটা ফ্রি, তিনটে কিনুন তিনটে আরো ফ্রি, মানে ছটা বাড়িতে নিয়ে যান তিনটের দামে। আর কি কি অফার আছে সেটা বলে দেবেন একদম Peter england থেকে দাদা। দাদা একটু বলুন আপনাদের কাছে কি স্পেশাল অফার চলে এসেছে আবার Durgapuja র জন্য?
নমস্কার। Peter england এ যদি আসছেন আপনারা অনেক রকম অফার পাচ্ছেন। আপনি প্রথমেই যে বড় অফারটা আপনাদেরকে বলা হয়েছিল, চার চারটে যদি আপনারা পারচেস করছেন মোট আপনি পাঁচটা ফ্রি পাচ্ছেন, মানে টোটাল নটা পাবেন, নটা পাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনার ভ্যালুটাও যদি বলি নিয়ার অ্যাবাউট যদি নটার মধ্যে ডিভাইড করেন সাতশো থেকে আটশো টাকা করে আপনার পড়বে পার পিস। পিটার ইংল্যান্ডের মধ্যে ব্র্যান্ড, আপনি তার সাথে শার্ট নিতে পারেন, টিশার্ট নিতে পারেন, ডেনিম নিতে পারেন, সব ক্লাব করতে পারেন একসাথে মিক্স করতে, এমন নয়, হ্যাঁ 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 সব কিছু ভাগ করে নিতে পারবেন, সব কিছুতে নিতে পারবেন।
তাই, আরে বাবা, মানে মিক্সড করে, এরকমই না শুধু চাপ মানে নটায় প্যান্ট নিতে হবে বা নটায় জিন্স নটায় টি শার্ট নিতে হবে, সব মিক্সড করে নিতে পারেন। আচ্ছা,
আবার তিনটে নিলে তিনটে ফ্রি, তিনটে নিলে তিনটে ফ্রি, ছটা ছটা নিয়ে যাবে তিনটে দাম, শুধুমাত্র তিনটে দাম পে করতে হবে আপনাকে।
তিনটে নিলে তিনটে ফ্রি, ছটা নিয়ে যাবে তিনটের দামে। আচ্ছা
আপনি যদি স্যুট বা ব্লেজার নিচ্ছেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট, একটা নিলেও ফিফটি পার্সেন্ট, আর যদি দুটো নেন আরও টেন পার্সেন্ট প্লাস হয়ে যাবে, sixty percent discount.
তাই, আর দুটো নিলে মানে sixty percent discount. ওরে বাবা, এই তো বিরাট বিরাট অফার দিচ্ছে।
স্ট্যান্ড বিরাট অফার, মানে ব্লেজার যদি আপনি ডিসকাউন্ট দিয়ে দেখেন প্রায় দুই থেকে আড়াই হাজারের মধ্যে ব্লেজার চলে আসবে আমাদের পিটার ইংল্যান্ডে।
হ্যাঁ আচ্ছা,
প্লাস স্যুট চলে আসবে তিন থেকে সাড়ে তিন হাজারের মধ্যে।
আর ট্রাউজার্স আর হাফ শার্টে কি অফার আছে?
ট্রাউজারে একটা বিগ অফার আছে, যদি থার্টি বিলো থার্টির মধ্যে কোনো ট্রাউজার নিচ্ছেন, কটন অ্যান্ড ফর্মাল ট্রাউজার, তাহলে ওটা বাস একটার দাম পে করতে হবে, চারটা প্রোডাক্ট পাবেন আমি একসাথে।
হ্যাঁ, মানে একটা কিনলে তিনটে ফ্রি, একটার দামে চারটে বাড়িতে নিয়ে যাবে, ট্রাউজার এবং হাফ টি শার্ট।
একটা কিনলে তিনটে ফ্রি, একদম। যেটা আপনার একটার দাম হায়েস্ট দাম, সেই একটাই পে করতে হবে, চারটে আপনার একদম ফ্রি হয়ে যাবে।
আচ্ছা,
মিনিমাম রেঞ্জ কত পড়বে? তিনশো, সাড়ে তিনশো, খুব জোর চারশো টাকা করে পড়বে পিটার ইংল্যান্ডের মধ্যে।
পিটার ইংল্যান্ডের মতো ব্র্যান্ড এরকম অফার দিচ্ছে, কি বলছেন কি? তাহলে আমরা কালেকশন গুলো আমাদের দর্শকদের দেখাই।
হ্যাঁ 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 নিশ্চয়ই দেখ,
তো যারা দেখছেন লাইভটাকে সকলে শেয়ার করুন আর চলে আসুন Durgapur বেনাচিতির পিটার ইংল্যান্ডে। এই দুর্দান্ত অফার পুরো পুজো অব্দি চলবে,
পুরো পুজো অবধি চলবে এই অফারটা, থাকবেই আমাদের একদম।
তাই? তাহলে দেখি কে কে কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন, আর পিটার ইংল্যান্ডে আপনারা কে কে শপিং করতে আসেন। এবারে তো কেউ মিস করবেন না আমার মনে হয়। আর আপনারা অনেকে বলেন না জেন্টস কালেকশন কোথায় পাবো ভালো, আরে বাবা ব্র্যান্ডেডই যখন নন ব্র্যান্ডেড দামে দিয়ে দিচ্ছে, Peter england কেন আসবেন না আপনারা? চলুন এবারে আপনাদেরকে দেখাই প্রথমে রাউন্ড নেক টি শার্ট গুলো। এগুলো তো এগুলো নশো নিরানব্বই টাকায় তিনটে।
হ্যাঁ, যে কোনো প্রাইসে নিতে পারে, ওটা
আরে বাবা, নশো নিরানব্বই টাকা দিলেই তিনটে পেয়ে যাবেন।
শুধু পে করতে হবে নশো নিরানব্বই,
দেখুন শুধু কালার দেখুন, স্টাইল দেখুন, মাত্র নশো নিরানব্বই টাকায় পিটার ইংল্যান্ডের তিনটে টিশার্ট পেয়ে যাচ্ছেন। ও মাই গড, কালার এখানে প্রচুর আছে, দেখিয়ে দিই। যারা লাইভটা দেখছেন সকলে শেয়ার করুন, কোথা থেকে দেখছেন জানান। এরকম দুর্দান্ত অফার Peter england যে দেবে সেটা আমি তো কখনো ভাবতেই পারিনি।
যে কোনো সাইজে নিতে পারে।
যে কোনো সাইজে হয়ে যাবে।
হ্যাঁ, শুধুমাত্র রাউন্ডে
আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলোও কিন্তু পিটার ইংল্যান্ডের সব নশো নিরানব্বই টাকায় তিনটে। দেখুন শুধু চেকের ওপরে নেবেন, এই দেখুন চেকের ওপরে আছে, কালার দেখুন, সাইজ অ্যাভেলেবেল, সবই কিন্তু নশো নিরানব্বই নিরানব্বই টাকায় তিনটে। ভাবতে পারছেন, একটার দামে তিনটে নিয়ে যান এখানে। বাহ, প্রচুর কালার আছে। এই হলো রাউন্ড নেক টিশার্ট। এবারে আমি যেমনটা বললাম যে চারটে কিনলে পাঁচটা ফ্রি, সবকিছু মিক্স করে নিতে পারেন। এবারে আমরা একটু জিন্স দেখাবো। জিন্স কোথায় আছে দাদা, একটু দেখান।
জিন্স আছে এই তো সামনে।
জিন্সের অফারটা ওটাই পাচ্ছেন, তিনটে কিনলে আরো তিনটে ফ্রি, চারটে কিনলে আরো পাঁচটা ফ্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জিন্সের সাথে শার্টও নিতে পারে, টি শার্টও নিতে পারে, সব ক্লাব করে নিতে পারে,
আচ্ছা, এই দেখুন নানান রকমের জিন্স কিন্তু এসে গেছে বিভিন্ন সাইজের, মানে পুজোর যে স্পেশালগুলো আর কি, পুজোর যে নিউ কালেকশনগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এই দেখুন কালার দেখবেন, কালার অপশন দেখুন, প্রচুর কালার আছে, কেমন লাগবে সবার জন্য, সব সাইজের অ্যাভেলেবেল। এই দেখুন একদম এগুলো হচ্ছে থার্টি সিক্স, একদম সব তো সাইজ আলাদা আলাদা করাই থাকে, আপনাদের পছন্দ মতো র্যাক থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
সব ভাগ করে রাখা আছে।
থার্টি এইটের মধ্যে এই কালারগুলো পেয়ে যাচ্ছেন এখানে পরপর। যারা লাইভটা দেখছেন সকলে একটু কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন জানান। আচ্ছা, এই হচ্ছে জিন্সের এখানে প্রচুর স্টক। এগুলো কি প্যান্ট আছে?
এগুলো হচ্ছে চিনোস বা কটন ট্রাউজার যেটা বলে,
চিনোসের উপরে ওই একই অফার জিন্সে যা আছে।
একদম সেম অফার,
এই দেখুন কটন প্যান্ট বা চিনোস, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। ফর্মাল ক্যাজুয়াল সবই তো আছে দাদা এখানে।
সব আছে, সব আছে,
কালার দেখুন এখানে, এখানেও সাইজ ওয়াইজ সব সাজানো আছে নাকি?
সব সাইজ রাখা আছে। Thirty two, thirty four, thirty six, thirty eight এবং ফর্টি, ফর্টি টু অব্দি সাইজ পাওয়া যাবে আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা, আর আমরা ওপরে যাব, আপনাদের তো এটা তিনতলা, যেমন এই সেকশনটায় আছে আপনাদের বিভিন্ন টিশার্ট, প্যান্ট এবং শার্ট।
হ্যাঁ, তিনতলা।
শার্ট আছে এখানে, শার্ট ওপরে আছে।
শার্ট উপরে আছে, এর উপরে পুরোটাই শার্ট আছে,
আচ্ছা, এর ওপরে পুরোটাই শার্ট দেখবো, তার উপরে আছে আপনাদের ব্লেজার এবং suits and blazer.
suits and blazer and ethnic আছে।
মানে তিনতলা আমরা পুরোটাই আজকে ঘুরে দেখবো, ঠিক আছে? আপনারা কি কি কালেকশন দেখতে চান একটু জানাবেন। দেখা যাচ্ছে, ক্লিয়ার আছে তো? Full sleeve T shirt same price জিজ্ঞেস করছেন Shubham Mondal. Full sleeve T shirt কত দাম, কি অফার আছে ওর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ফুল স্লিভ টিশার্ট যদি রাউন্ড নেক হয় তাহলে সেটার মধ্যে রাউন্ড নেকের মধ্যে অফার চলে আসবে, বা এই বাই ফোর গেট সিক্সের মধ্যেও চলে আসবে, সেম অফার।
সেম, তার মানে আচ্ছা সেম অফারে। আচ্ছা একটু প্যান্টগুলো দেখে নিন, চিনোসগুলো, এগুলো একদম ফর্মালের মধ্যে আছে, ফর্মাল ক্যাজুয়াল দুটোই পেয়ে যাচ্ছেন। কোন কালার লাগবে, এই যে এত এত কালার আছে, বিভিন্ন সাইজ আছে, এখানেও তাই। এই দেখুন কালার দেখুন। যারা জয়েন করেছেন সবাইকে বলছি পিটার ইংল্যান্ডে এসেছি, যাতা ব্র্যান্ড নয়, এবং এখানে চলছে নন ব্র্যান্ডেড দামে আর কি অফার পেয়ে যাচ্ছেন আপনারা। নন ব্র্যান্ডেড দামে আপনারা ব্র্যান্ডেড নিয়ে নিতে পারেন। Buy three get three, যেমন এগুলো একটু দেখিয়ে দিই, তিনটে কিনলে তিনটে ফ্রি, চারটে কিনলে পাঁচটা ফ্রি।
Get three এটা বাই, হ্যাঁ একটু কালেকশানগুলো একটু দেখেন, ওখানে সব খোলা আছে,
কালেকশন দেখাই, এই দেখুন ব্ল্যাকের ওপরে দারুণ, ও মাই গড কি আছে। আসুন আর শপিং করে যান ভরে ভরে। এই পুজোতে Peter england এত অফার নিয়ে এসেছে, লাইভটাকে শেয়ার করুন আর চলে আসুন।
প্রচুর স্টক এসছে আমাদের, প্রচুর স্টক এসছে,
প্রচুর স্টক এসেছে, সত্যিই তাই, একটার পর একটা দারুণ দারুণ স্টক এসে গেছে পিটার ইংল্যান্ডে। এই দেখুন, এইটা দেখুন, এগুলো কিন্তু যা দাম আছে যে বললাম না, চারটে কিনলে পাঁচটা ফ্রি পেয়ে যাচ্ছেন, চারটে কিনলে পাঁচটা ফ্রি, আর কি চাই? বিশাল অফার, বিশাল অফার। কালার দেখুন, এই যে ফুল স্লিভ টিশার্ট যারা যারা চাইছিলে, যেমন হোয়াইটের মধ্যে আছে, কালার দেখো সবাই, এই যে এই কালার আছে, স্কাই ব্লু, এটা এরকম সুন্দর স্ট্রাইপের মধ্যে আছে, এটা এক কালারের মধ্যে আছে ব্লু। Peter england মানে কমফোর্টেবল ভীষণ, এত ভালো একটা ব্র্যান্ড, আর অফারই অফার এখন। এই দেখুন, আরে বাবা কি সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটাই ভীষণ ভালো কোয়ালিটির। একই রকম ভাবে যেগুলো এখানেও কিন্তু হাফ অনেক আছে, হাফ টিশার্ট দেখো, ভীষণ স্টাইলিশ, কমফোর্টেবল, বিভিন্ন কালারের, যার যেমন পছন্দ পিটার ইংল্যান্ডে পেয়ে যাচ্ছ। আচ্ছা এবারে এখানে এগুলো কি আছে দাদা? এটাও তো, ও
সাইজ ওয়াইজ ডিভাইড আছে। খুলুন খুলুন,
এই দেখুন দারুণ দারুণ পুজোর কালেকশন, সবই পুজোর কালেকশন। কমেন্টস করুন কি কি দেখতে চাইছেন আপনারা, মানে কি কি দেখতে চাইছেন সেগুলো কিন্তু সবই দেখাবো। আচ্ছা তাহলে এই জায়গাটায় কিন্তু সব একদম স্টাইলিশ টিশার্ট, এম সাইজের এগুলো, যেমন এদিকেও সব সাইজ বোধহয় আলাদা আলাদা করা আছে, ওইদিকে এস সাইজ আছে, এই যে এস সাইজের কালারগুলো আপনারা দেখে নিন।
Peter england Durgapur বেনাচিতির ব্যাংক অফ বরোদার একদম অপোজিটে আছে। Google Map লিঙ্ক সমস্ত ডিটেল আমরা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ক্যাপশনে, ডেসক্রিপশনটা একবার দেখুন তাহলেই বুঝতে পারবেন। চারিদিকে স্টক দেখুন, তার মানে এখানে প্যান্ট এবং টিশার্ট তো আমরা দেখলাম, এবারে কি আমরা ওপরে যাব?
ওপরে
চলুন দাদা ওপরে যাই, ওপরে গিয়ে আমরা একটু শার্টের কালেকশন দেখাই, কারণ এই পুজোতে সবার একটু ভালো শার্ট লাগবে। আর পিটার ইংল্যান্ডের শার্ট মানেই ব্র্যান্ড, একটা ভালো এবং কমফোর্ট, এবং তার সাথে এখন যেহেতু অফার চলছে চারটে কিনলে পাঁচটা ফ্রি, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শার্টেও। দেখি কি কি কে কি কমেন্টস করছেন। এই জায়গাটা একটু দেখুন, চারিদিকে শার্ট, স্টাইলিশ, ফর্মাল, ক্যাজুয়াল সবই আছে, হাফ শার্ট, ফুল শার্ট সবই আছে। কটন চিনোস প্রাইস কত ডিপেন্ড করছে দাদা, কটন চিনোস প্রাইস কত বিধান পাল কমেন্টস করছেন কত?
ওয়ান ফোর নাইন নাইন থেকে স্টার্টিং আছে,
আচ্ছা, কিন্তু অফারে তো সেটা আরো অনেক কমে যাচ্ছে
আরও অনেক কমে যাবে, প্রায় আপনার ওই সাতশো আটশো তার থেকেও কমে চলে আসবে যদি আপনি সেম প্রাইসে যদি নিতে চান, অফারে যদি নেন, মানে ডিভাইড করে।
অফারে যদি নিতে চান। আচ্ছা, ব্যাগি প্যান্ট আছে বলছেন শুভম মণ্ডল, আছে তো?
হ্যাঁ আছে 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 আছে।
আচ্ছা, লোকেশন বলুন দাদা, বলছেন আরশাদ আনসার। এটা Durgapur বেনাচিতির ব্যাংক অফ বরোদার অপোজিটে, একদম নাচন রোডের ওপরে আছে, মার্কেটের ওপরে আছে,
আচ্ছা না, পাশে এম বাজার আছে, তার অপোজিটে, হ্যাঁ সামনেই।
এম বাজার একদম সামনে আছে। আচ্ছা চলুন এবারে তাহলে একটু শার্ট দেখাই। Buy one get three free,
Half shirt যেটা বললাম আমি ফর্টি বিলো ফর্টি, এগুলো সব হাফ শার্ট, আরও তিনটে ফ্রি, চারটে একটার দামে
তাই? এগুলো সব হাফ শার্ট, একটা কিনলে আরো তিনটে ফ্রি, চারটে একটার দামে। বাপরে, এ বিশাল অফার তো। এই দেখুন চেক দেখুন, চেকের ওপরে এক কালারের সমস্ত কিছু আছে, প্রিন্টেড আছে, ডিজিটাল প্রিন্টের ওপরে চাইছেন সেগুলোও কিন্তু আছে।
প্রিন্টেড
হাফ শার্ট একটা কিনলে আরো তিনটে ফ্রি। এটা সাইজের কোনো ইয়ে আছে কি সাইজ অবধি হবে?
আছে।
Thirty eight,
Forty, thirty eight, thirty nine and forty, তিনটে, এই তিনটের উপর অফারটা আছে।
এই তিনটের ওপরেই অফারটা আছে, মনে থাকবে তো? হাফ শার্ট কিন্তু থার্টি, আমাদের সবারই এরকমই লাগে, thirty eight, thirty nine, forty. আমাদের এজের যারা আছো বা এরকম মানে মোটামুটি সবারই এরকমই এজের মধ্যেই লাগে, তো সবাই কিন্তু এই থার্টি এইট, থার্টি নাইন এবং ফর্টির মধ্যে যারা নেবে এই সাইজের মধ্যে, তারা একটা কিনলে আরও তিনটে ফ্রিতে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ভরে ভরে আছে, প্রচুর স্টক আছে। এই স্টকটা একবার দেখিয়ে দিই ঘুরে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত রকমের শার্ট এখানটায় আছে। এখানে কিন্তু সব ওই দামের মধ্যে, মানে ওই অফারের মধ্যে, একটা কিনলে তিনটে ফ্রি।
এগুলো বাই ফোর গেট ফাইভ আছে সব
এবারে বাই ফোর গেট ফাইভ, চারটে শার্ট কিনুন আর পেয়ে যান আরো পাঁচটা ফ্রি। চলুন দেখাই আপনাদেরকে তার মধ্যে কি আছে। এগুলো কি full sleeves?
Full sleeves,
Full shirt যারা চাইছেন, এই যে দেখুন ফুল হাতা শার্ট, ফুল স্লিভস, তারা কিন্তু চারটে কিনুন আরো পাঁচটা ফ্রি, মানে নটা নিয়ে যান। এরকম নয় যে চারটে কিনতে হবে, তিনটে কিনলেও তিনটে ফ্রি পেয়ে যাবেন, একটা কিনলেও টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন, দুটো কিনলে দুটো কিনলে একটা ফ্রি, মানে দুটোর দামে আপনারা তিনটে বাড়িতে নিয়ে যান।
দুটো কিনলে একটা ফ্রি আছে।
এরকম অনেক অফার আছে, কারো হয়তো লাগবেই না নটা, কি করবেন? আবার নটা কিন্তু মিক্স করে নিতে পারেন, প্যান্ট জামা সবকিছু মিলিয়ে। তো কারো হয়তো লাগবে না, তাও তাও বলছি একটা দুটো কিনতে আসেন, সেটার কিন্তু সেটার ক্ষেত্রেও কিন্তু আপনাদের অফারটা আছে। ওকে,
এই শার্টটা
এই শার্টটা দেখুন, বাহ কি সুন্দর না, ব্ল্যাকের ওপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে অসাধারণ আছে না শার্টটা। এরকম অনেক টাইপসের আছে, এটা একটু দেখাই। এই দেখুন, চারটে কিনলে পাঁচটা ফ্রি, তিনটে কিনলে তিনটে ফ্রি, এক দুটো কিনুন একটা ফ্রি, এরকম দারুণ দারুণ অফার। একটা কিনলেও টোয়েন্টি পার্সেন্ট অফে আছে। সব বয়সী সবার জন্য কিন্তু এখানে আপনারা এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এখানটা পরপর স্টকগুলো দেখে নিন, প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি না, আসতে হবে তার জন্য।
প্রচুর স্টক রাখা আছে, আরও এর ডবল স্টক আমার ভিতরে রাখা আছে, সব জায়গায় রাখা, প্রচুর স্টক আছে।
হ্যাঁ, এর ভেতরে আরো অনেক স্টক আছে। আচ্ছা, একদম পিওর কটনের মধ্যে খুব কমফোর্টেবল যে সমস্ত শার্টগুলো সেগুলো এখানে পেয়ে যাচ্ছেন। দারুণ। এখানটাতেও তাই ভরে ভরে আছে এই জায়গাটাতেও।
ফর্মাল ট্রাউজার, কটন ট্রাউজার সব রকম পাবেন। ফর্মাল ট্রাউজার আছে এখানে পুরোটা।
আচ্ছা, এ দেখুন লেখাই আছে buy four get five free. এগুলো সবই বিভিন্ন সাইজের, এগুলো যেমন ফর্টি টু আছে, তাই তো?
হুম হুম
এটারও এরকম কোনো ব্যাপার না, এটা কিন্তু যে কোনো সাইজ হতে পারে, ফর্টি হতে পারে, থার্টি এইট হতে পারে, ফর্টি টু হতে পারে, প্লাস সাইজ আরও হতে পারে, তাই তো?
সব সাইজের হতে পারে।
সেগুলোতে কিন্তু আপনারা চারটে কিনলে পাঁচটা ফ্রি পেয়ে যাবেন।
জামা আমাদের স্টার্টিং আছে তেরোশো নিরানব্বই থেকে।
হ্যাঁ, কিন্তু অফারে সেটা সাতশো আটশো তো হয়ে যাচ্ছে।
এবার ওটা সাতশো আটশো কেন, তেরোশো নিরানব্বই যদি নেয় ওই মোটামুটি ছশো সাড়ে পাঁচশোর মধ্যে চলে আসবে শার্ট।
বাহ, পিটার ইংল্যান্ডে এরকম দাম।
যদি যদি নটা ক্ল্যাপ করে নেওয়া হয় ছশো সাড়ে ছশোর মধ্যে সব চলে আসবে, এক একটা পার পিস পড়বে, মানে অনেক কম পড়বে।
আচ্ছা আচ্ছা, অনেক কম পড়বে,
মানে নন ব্র্যান্ডেও যেটা দিতে পারবেন সেটা ব্র্যান্ড পেয়ে যাবেন আপনারা।
তাই তো দেখছি আমি, একদমই তাই।
হ্যাঁ,
আচ্ছা, এবারে সমস্ত প্যান্টগুলো আছে এখানে, এইগুলোর উপরে কি অফার আছে?
সেম অফার, সেম অফার, ওই ওই অফার সাথে ওনারা নিতে পারবেন।
সেম অফারে চারটে কিনলে পাঁচটা ফ্রি।
অনেকে অফিস ইউজারের জন্য নেয় ফর্মাল ট্রাউজার।
হ্যাঁ, ফর্মাল ট্রাউজারগুলো এখানে রাখা আছে, এই দেখুন, এগুলো হচ্ছে ফর্মাল ট্রাউজার, আপনারা ওই সেম অফারে পেয়ে যাচ্ছেন। দুটো কিনুন আরও একটা ফ্রি, একটা কিনলে টোয়েন্টি পার্সেন্ট অফ, তিনটে কিনলে তিনটে ফ্রি, চারটে কিনলে পাঁচটা ফ্রি। এগুলো সব কিন্তু Peter england যা দিচ্ছে, এগুলো বিশ্বাস হচ্ছে না অনেকের, না? আপনারা বলছিলেন না যে মেল কালেকশন দেখান, জেন্টসদের কালেকশন দেখান, তো জেন্টসদের কালেকশন দেখানোর জন্য আমরা ওয়েট করছিলাম যে কখন আমরা এরকম অফারগুলো পাবো যাতে সবাইকে দেখাতে পারি। এরকম ধামাকা অফার নিয়েই Bengal Dot Com আসে, আর আজকে সেই জন্য পিটার ইংল্যান্ডের শোরুমে আমরা চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। একটু যারা ডেনিমের শার্ট চাইছো এরকম টি শার্টের সাথে কোলাব করে পরতে, তারা কিন্তু এরকম পেয়ে যাচ্ছ পুরো রেডি করা। আচ্ছা, এরকম আরো অনেক রকমের পাবে। যদি কেউ কুর্তা চাইছো, এটা কুর্তা নাকি শার্ট? শার্ট, কিন্তু কুর্তার মতো দেখতে।
হ্যাঁ, শার্টই আছে, চাইনিজ কলার। হ্যাঁ শার্ট,
হ্যাঁ, শার্ট কিন্তু কুর্তা টাইপ দেখতে।
হ্যাঁ কুর্তা টাইপের।
বাহ, এরকম অনেক রকমের শার্ট, টিশার্ট, স্টাইলিশ সবই পাচ্ছ। আচ্ছা, এগুলো কি আছে? ফুল স্লিভস সোয়েট শার্টও কিন্তু এখন চলে এসেছে, কারণ অনেকেই পুজোতে কোথাও ঘুরতে যাবে, ঠান্ডার জায়গাতেও ঘুরতে যাবে, আর এমনিতে পুজোটা পেরিয়ে গেলে আস্তে আস্তে ঠান্ডাটা পড়বে।
এটা সোয়েট শার্ট আছে, সোয়েট শার্ট চলে এসছে আমাদের কাছে। এটা বাই ফোর গেট ফাইভের সাথেও নিতে পারে যদি চাই কাস্টমার, যদি সিঙ্গেল নেয় তাতেও আছে, অফার আছে ফিফটি পার্সেন্ট, সিঙ্গেলও ফিফটি পার্সেন্ট অফার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোরও দাম কিন্তু ভীষণ রিজনেবল, যা লেখা আছে তার সাথে অফারে দিলে মোটামুটি ওই ছশো সাতশোতে মনে হয় চলে আসবে এগুলো।
হ্যাঁ, সাতশো আটশোর মধ্যে চলে আসবে।
ওই শার্টের দামে এগুলো চলে আসছে সোয়েট শার্ট। দেখো কত রকমের কালার আছে, প্রচুর কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল। Peter england Durgapur বেনাচিতির ব্যাংক অফ বরোদাতে আমরা Google Map, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দিয়েছি আপনাদের সবার সুবিধার জন্য। আশা করছি আপনারা আসবেন, একবার ভিজিট করবেন। এই পুজোতে Peter england দিচ্ছে দুর্দান্ত অফার সবার জন্য। প্রিন্টেড শার্ট প্রাইস কত বিধান পাল? এই যে আমি বললাম শার্ট তুমি প্রিন্টেড নাও, নন প্রিন্টেড নাও, সব একই অফারে। চারটে কিনলে পাঁচটা ফ্রি। আর হাফে তো বললামই থার্টি এইট, থার্টি নাইন, ফর্টির মধ্যে যদি একটা কেনো আরও তিনটে ফ্রি পাবে। একবার অন্তত ভিজিট করে দেখুন। সবাইকে বলবো কেনাকাটা পরের ব্যাপার, আগে একবারে ভিজিট করে দেখুন। আর ট্রাই ট্রায়াল রুম আছে, একদমই তাই, পরে দেখুন আর নিয়ে যান।
ট্রায়াল করে, ট্রায়াল রুম আছে, পরে দেখে নিয়ে যান।
সমস্ত স্টাইলিশ স্টাইলিশ এখানে শার্ট এবং টিশার্ট তো পেয়ে যাচ্ছ, জিন্স চিনোজ থেকে শুরু করে কটন ট্রাউজার সবেতেই আছে অফার। আসো, ট্রায়াল দাও আর নিয়ে যাও। এগুলো আমরা মোটামুটি এখান থেকে একবার শোরুমটা জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে ওপরে যাবো, কারণ ওপরেও আছে দুর্দান্ত পুজো অফার, স্যুটের সাথে স্যুট এবং ব্লেজারের ওপরে। এবং আপনাদের কাছে ইয়েও পাওয়া যায়, ওই পাঞ্জাবি, শেরওয়ানি এগুলো সব পাওয়া যায়,
শেরওয়ানি আছে, শেরওয়ানি আছে, হ্যাঁ শেরওয়ানি, ওয়েডিং কালেকশন আছে, হ্যাঁ সেম অফার আছে, ফিফটি পার্সেন্ট,
ওয়েডিং কালেকশন আছে, সেটাতেও কি এই সেম অফার আছে? আচ্ছা, মানে ফিফটি পার্সেন্ট অফ একটা কিনলে আর দুটো কিনলে সিক্সটি পার্সেন্ট অফ, মানে ওই সেকশনে, ঠিক আছে।
একদম একদম। হুম
তাহলে এইখানে মোটামুটি শার্টের সেকশন আমি দেখিয়ে দিলাম, প্যান্টের সেকশন এগুলো দেখিয়ে দিলাম। এবার আমরা উপরে যাই দাদা, চলো।
হুম আসুন।
ডেনিম শার্টের প্রাইস মোটামুটি এভারেজ ওরকমই সব চলে আসছে। আমি বলছি একবার এসে ভিজিট করুন, বারোশো তেরোশো এরকম সব লেখা আছে, যদি অফারে আসো দেখবে মোটামুটি
One five nine nine, one six nine nine বা ওয়ান ট্রিপল নাইনের মধ্যেই আসবে। হ্যাঁ একদম।
তাই এর মধ্যে আসবে, কিন্তু অফারে আরো কমে যাচ্ছে।
এর উপরে অফার আছে, এর উপর অফার আছে।
হ্যাঁ একদম। আচ্ছা, এবারে এই জায়গাটায় দেখাই, এগুলো আছে, এখানে শার্টও আছে
ফর্টি সিক্স সাইজের শার্ট এগুলো সব, এগুলো ফর্টি সিক্স।
এগুলো,
যারা অনেক বালকি হয়, অনেক সাইজ পায় না, অনেক জায়গায় ফর্টি ফোর লাস্ট আছে, আমাদের কাছে ফর্টি সিক্স ফিফটি পর্যন্ত শার্ট আছে।
হ্যাঁ তার মানে মানে একটু হেলদি হলে কি হবে, অনেকে না স্টাইলিশ ড্রেস পায় না।
হেলদি হলো না, চলে আসুন পিটার।
দেখো আমি দেখিয়ে দিচ্ছি কত ভালো ভালো, এত ভালো ভালো dress, colourful, printed, digital printed সব পেয়ে যাবে। এই যে কি দারুণ না, ছেলেদের জিনিস নেই ভালো কে বলেছে? Peter england আছে তো। Peter england একটা বহু পুরনো ব্র্যান্ড এবং চোখ বন্ধ করে ভরসা করা যায় পিটার ইংল্যান্ডকে, এই কারণ এত সুন্দর কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি, আর এখন এত কম প্রাইসে চলে এসেছে Peter england Durgapur এ, মানে এই যেহেতু ভাবার বাইরে আর কি। আচ্ছা, অনেকের আমার মনে বিশ্বাসও হচ্ছে না এটা দেখে, কিন্তু আসুন একবার তাহলে বুঝতে পারবেন। এখানে ব্লেজার, স্যুট সমস্ত সেটগুলো কিন্তু এখানে রাখা আছে। আর এই দিকটা একটু দেখুন, বিভিন্ন রকমের ব্লেজার্স কালেকশন, পরপর পার্টি ওয়্যার থেকে শুরু করে অফিস ইউজের জন্য সবই কিন্তু এখানে আছে, যেগুলো অফারে দিচ্ছে। একটা কিনুন ফিফটি পার্সেন্টে অফ ডিসকাউন্ট এবং দুটো কিনলে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর যদি আপনারা নেন মোদি কোট বা এই ধরনের হাফ জ্যাকেটগুলো, সেগুলো না এক একটা তো অনেক দাম, কোনোটা দু হাজার আড়াই হাজারও লেখা আছে দাম, আরও বেশিও আছে, কিন্তু এখন সেগুলো সবই ফ্ল্যাট সিক্স নাইন নাইনে, ছশো নিরানব্বই টাকায় দিচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই যে জ্যাকেটগুলো, এগুলো কিন্তু ছশো নিরানব্বই টাকায় দিচ্ছে। এই যে
ওয়েস্টকোট, জ্যাকেট সব
হ্যাঁ সব ছশো নিরানব্বই টাকা এগুলো।
সব সব হুম
ভাবুন একবার, ছশো নিরানব্বই টাকা এরকম দারুণ দারুণ ডিজাইনের এই ধরনের হাফ কোটগুলো পেয়ে যাচ্ছ। এগুলো সব ছশো নিরানব্বই, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো সব ছশো, সাইজ অ্যাভেলেবেল আছে, সব ছশো নিরানব্বই ফ্ল্যাট, সে প্রাইস যাই হোক।
বাহ দারুণ তো এই পুজোতে। হ্যাঁ প্রাইস যাই হোক লেখা থাক না কেন, বলছে ছশো নিরানব্বই টাকাতেই হয়ে যাবে।
হুম
দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনের আছে, ছশো নিরানব্বই টাকায়, ভাবার বাইরে। ফ্ল্যাট সিক্স নাইন নাইন যাই লেখা থাকুক। এখানে না এক একটা দাম আমি বলে দিচ্ছি কি লেখা আছে। এটা যেমন প্রাইস আছে উনিশশো নিরানব্বই টাকা, দিতে হবে না উনিশশো নিরানব্বই টাকা, ছশো নিরানব্বই টাকা দিলেই পেয়ে যাবে। হ্যাঁ এগুলোতে একটু প্রাইসগুলো দেখিয়ে দিই। এটার দাম হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা, এই যে লেখা আছে উনিশশো নিরানব্বই টাকা। কিন্তু পিটার ইংল্যান্ডে এসো এক পিস নিলেও কিন্তু তোমরা পেয়ে যাবে সিক্স নাইনটি নাইনে, এক পিস নিলেও ছশো নিরানব্বই টাকায় পাচ্ছ। এই অফার কে দেয় বলো তো? একটু লাইভটাকে শেয়ার করতে হবে প্লিজ, শেয়ার করে সঙ্গে থাকুন যাতে আমরা আপনাদেরকে এরকম ভালো ভালো অফার দেখাতে পারি, দর্শকদেরকে জানাতে পারি। আপনারাও যেমন দেখছেন যাতে আরও দশটা মানুষ, আরও একশোটা মানুষ দেখতে পারে।
এটা টু ফোর নাইন নাইন আছে, two four nine nine M R P আছে।
হুম টু ফোর নাইন নাইন এটা এমআরপি আছে, কিন্তু এটা আপনাকে দিতে হবে মাত্র ছশো নিরানব্বই টাকা। চব্বিশশো নিরানব্বই টাকার এরকম হাফ জ্যাকেট পেয়ে যাচ্ছেন মাত্র ছশো নিরানব্বই টাকায়। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এই অফার আছে পুরো পুজো অবধি পিটার ইংল্যান্ডে, তাই তো?
হ্যাঁ,
পুরো পুজো অবধি আছে। তাহলে দেখতে পাচ্ছেন কত টাইপের এখানে হাফ জ্যাকেট আছে, প্রচুর, কিন্তু দারুণ দারুণ কালেকশন। আমার তো মনে হচ্ছে এক্ষুনি আমি কতগুলো কালেক্ট করে নিই, কারণ এই দামের মধ্যে সত্যি আমি পাই না, কোথাও পাই না। এই জ্যাকেটগুলো তো আমি ইউজ করি, আপনারা জানেন। তো এগুলো কিন্তু মাত্র ছশো নিরানব্বই টাকায় এই মুহূর্তে পাওয়া যাচ্ছে পিটার ইংল্যান্ডে। ভাবুন, পুজোর শপিং তাহলে এখন পিটার ইংল্যান্ডে করতেই হবে। জেন্টস কালেকশন পাওয়া যাচ্ছে, আপনারা খুঁজে খুঁজে পান না ভালো জায়গায়, আর পেলেও অনেক দাম নিয়ে নিয়ে নেয়, কোনো অসুবিধা নেই। ব্র্যান্ডেড কিনুন, কিন্তু একদম নন ব্র্যান্ডেড দামে কিনুন। আচ্ছা একবার ভিউটা এখান থেকে দেখিয়ে দিই কোথায় আছে। Address হচ্ছে Durgapur বেনাচিতি। দেখুন এখান থেকেই পুরো রাস্তাটা দেখা যাচ্ছে। পিটার ইংল্যান্ডের রয়েছে ব্যাংক অপোজিটে আছে কিন্তু Bank of Baroda, Bank of বারোদার অপোজিটেই তার মানে। ওকে, তো ওইদিকে চলে,
ভেরিঙ্গি থেকে বলুন একটু, ভেরিঙ্গি থেকে বলুন।
হ্যাঁ ওইদিকে চলে গেলে হচ্ছে ভিরিঙ্গি, আর এইদিকে হচ্ছে প্রান্তিকা। এই এখান থেকে আমি একটু দেখিয়ে দিই, রাজ সম্মেলনী শপিং মলটা এখান থেকে দেখা যাচ্ছে। এই দেখুন রাজ সম্মেলনী শপিং মলটা যে দেখা যাচ্ছে, আপনারা যদি প্রান্তিকা হয়ে সোজা আসেন, রাজ সম্মেলনী শপিং মলটা জাস্ট পেরিয়ে একটুখানি এগিয়ে আসবেন, আর বাঁ দিকে দেখতে পাবেন Peter england. তারপরেও যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা ফোন করুন। এখান থেকে কি সুন্দর ভিউ না বেনাচিতির, বেনাচিতি মার্কেটের এই দিকটা থেকে বুঝতেই পারছেন লোকেশনটা, অঞ্জলি জুয়েলার্স অপোজিটে আছে। আচ্ছা আচ্ছা এবারে এগুলো একটু দেখাই। এই যে স্যুটসের, এইগুলোর উপরে same offer, fifty percent discount একটা নিলে আর দুটো কিনলে সিক্সটি পার্সেন্ট।
Same same
এগুলো আপনারা দেখছেন একদম প্যান্ট পুরো ফোর পিসের সেট না এটা, four piece ফোর পিস থ্রি পিসের সেট আছে।
ফোর পিসেস আছে, থ্রি pieces আছে।
দাম যা আছে তার উপরে এত ডিসকাউন্ট। মোটামুটি কত দাম থেকে স্যুটের সেট শুরু হয়?
স্যুটের সেট শুরু হয় সিক্স ট্রিপল নাইন থেকে।
সিক্স ট্রিপল নাইন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, তার উপরে অফার আছে। এই দেখুন সমস্ত সেটগুলো একদম, এটা একদম শেরওয়ানি আছে, সুন্দর শেরওয়ানির সেট, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, শুনুন, এবারে আমরা এখানে শেরওয়ানিগুলো দেখাই। এখানে একদম পার্টি ওয়্যার, ব্রাইডাল কালেকশন, সমস্ত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন,
এদিকে
দারুণ দারুণ। কে বললো ছেলেদের কালেকশন ভালো নেই? Peter england আছে তো, আসুন, চারটে কিনুন পাঁচটা ফ্রি পান। আর এগুলো যখন শেরওয়ানি, এগুলো একটা কিনুন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পান, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পান একটা কিনলে, এবং দুটো কিনলে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যান। দারুণ দারুণ কিন্তু কালেকশন। দেখুন শুধু ব্লেজার, একদম পার্টি ওয়্যার ব্লেজার চান, এরকম সিকোয়েন্সের কাজ থাকবে যার মধ্যে ব্ল্যাকের উপরে, দেখুন কি সুন্দর আছে। একটা কিনুন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দুটো যদি কিনুন কেনেন আপনারা পেয়ে যাবেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। অফার দুর্দান্ত, একবার আসতে হবে, ভিজিট করতে হবে। এখানে কত দেখাবো আপনাদের, মানে যেমন খুঁজছেন ঠিক সেরকম সেই সাইজ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন পিটার ইংল্যান্ডে। পুরনো এবং নামি দামি ব্র্যান্ড। আর আমরা ব্র্যান্ড মানেই ভাবি যে বিশাল দাম হবে, আমাদের পক্ষে সম্ভব না কেনা, কিন্তু এখানে সবার জন্য একদম মিডিল ক্লাস, রিচ ফ্যামিলি, মানে সবাই কিন্তু এখান থেকে নিতে পারবে, কোনো চিন্তা নেই। কারণ একদম নন ব্র্যান্ডের দামে এখন দিচ্ছে এগুলো ব্র্যান্ডের জিনিসগুলো। তাহলে ব্লেজারের কালেকশন তো আপনারা পরপর দেখছেন। এই দেখুন লাইট কালারের বিভিন্ন বিভিন্ন পরপর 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 কালেকশনগুলো চেকের ওপরে আছে, এক কালারের আছে, সবই কিন্তু আছে বিভিন্ন সাইজের ওপরে। ফিফটি পার্সেন্ট একটা কিনলে, দুটো কিনলে সিক্সটি পার্সেন্ট। এই যে ব্ল্যাকটা, যারা একদম এক কালারে ব্ল্যাক চান সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল। পিটার ইংল্যান্ডের মানেই সব থেকে ভালো কোয়ালিটি হবে, একদম বেস্ট কোয়ালিটি হবে, এবং তার সাথে সাথে কমফোর্ট ফিল হবে। একটা কিনুন বছর ভর পরে পরে আপনারা বিভিন্ন পার্টিতে যান, এখানে কিন্তু এই ব্লেজারগুলো একদম পার্টি ওয়্যার যে ব্লেজারগুলো, এগুলো পরপর পরপর রাখা আছে। এই যে প্রাইস সবই রিজনেবল। কোনো কিছু জানার আছে কমেন্টস করুন আর লাইভটাকে শেয়ার করুন। Peter england, হ্যাঁ যোধপুরি, যোধপুরি ওয়ার্কের মধ্যে।
যোধপুরি বলে এটাকে, এটা যোধপুরি বলে।
আচ্ছা, কার্গো আছে বলছেন অরিত্র দাস। আর মানা ঘোষ বলছেন দাদা কোন জায়গায়? এই যে Durgapur বেনাচিতির ব্যাংক অফ বরোদার অপোজিটে বললাম। প্রিন্ট টি শার্ট প্রাইস কত? বিধান পাল বলছেন প্রিন্ট টি শার্ট, টি শার্টের প্রাইস একদম কম। রাউন্ড নেক টি শার্ট তিনটের দাম নশো নিরানব্বই টাকা, সেটা আবার Peter england, ভাবুন আপনারা। আর বলছেন কার্গো আছে, কার্গোর দাম কীরকম আছে?
কারো আছে ওই সেম ওই রকমই পড়বে, ওই one six nine nine one five nine nine, তার উপর অফার আটশো আটশো যদি বাল্কে নেয়।
ডিসকাউন্ট দিয়ে ছশো সাতশো আটশো টাকায় হয়ে যাচ্ছে। আচ্ছা, তো যোধপুরি কাজের ওপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম নানান রকমের ব্লেজার। এটা একটুখানি দেখিয়ে দিই, এটা কি সুন্দর দেখুন, যোধপুরি ওয়ার্ক, কি হ্যান্ডসাম লাগবে যারা পরবেন। এরকম অনেক কালারে পাওয়া যাবে, অনেক রকমের সাইজও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পাওয়া
তো যা আসুন একবার ভিজিট করুন, মনের মতো পুজোর শপিংটা আপনারা করতে পারবেন Peter england. আমার মনে হয় ছেলেদের না, মানে যাদের এই সমস্ত জিনিস লাগবে তাদের আর প্রয়োজন হবে না আর অন্য কোথাও যাবার, মানে ফুল একদম শপিংটা এখানে হয়ে যাবে ড্রেসের, গার্মেন্টসের। আশা করছি কোনো অসুবিধা হবে না কারো, মানে চার্জ ইয়ে নিয়ে, বিশেষ করে প্রাইস নিয়ে কোনো প্রবলেমই হবে না। যারা ব্র্যান্ডেডও চাও, কম দামেও চাও, এখন যেহেতু Peter england তো একটা নামি দামি ব্র্যান্ড, কিন্তু এখন যেহেতু পুজো অফারটা দিচ্ছে তার জন্য সবার সাধ্যের মধ্যে সবাই পেয়ে যাবে পছন্দের ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইস। আর আমার তো এই জ্যাকেটগুলো খুব ভালো লাগলো, সিক্স নাইনটি নাইনে এরকম সত্যিই পাওয়া যায় না। এই মানে কোয়ালিটি, এই ভালো ভালো জ্যাকেট যেগুলো পঁচিশশো তিন হাজার টাকাও দাম আছে, সেগুলোও দিয়ে দিচ্ছে মাত্র ছশো নিরানব্বই টাকায়। কোনো কিছু বার্গেনিংয়ের মানে বলতেই হচ্ছে না কমাও, এখানে একদম ফিক্সড অফারে রেখেই দিয়েছে তোমাদের সবার জন্য। আর যারা চাও একদম হোয়াইট শার্ট, একদম এক কালারের শার্ট, সেটা কিন্তু এই যে ওপরে আছে। হুম, তো এই সমস্ত অফারগুলো আমরা এখন এসে গেছি সেকেন্ড ফ্লোরে, তিনতল মানে একদম তিনতলায় এসে গেছি, সেকেন্ড ফ্লোরে এসে গেছি। এখানে কিন্তু এই সেকশনটা আছে, শার্টের প্রচুর কালেকশন, একদমই সব রকম সাইজেরই পাওয়া যাবে।
শার্টের প্রচুর কালেকশন আছে, শার্টের প্রচুর কালেকশন আছে, সব রকম সাইজের পেয়ে যাবেন।
ট্রায়াল রুম তো আছে, প্রত্যেকটা ফ্লোরেই ট্রায়াল রুম আছে, প্রত্যেকটা ফ্লোরে আপনারা ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে তারপরে নিয়ে যান, চিন্তা কিছু করার নেই।
প্রত্যেকটা রুমে ফ্লোরে
মানে
এক্সচেঞ্জও আছে, ফিফটিন ডেজ এক্সচেঞ্জ টাইম আছে। যদি কোনো রকম সাইজের কিছু ইস্যু হয় বা কিছু হয় তো আপনারা পনেরো দিন এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো স্টোর থেকে করতে পারবেন।
ফিফটিন ডেজ, হ্যাঁ আচ্ছা
আমার কাছে এলে তো আমি করিয়ে দেবো, কোনো ব্যাপার নেই, প্রাইস টু প্রাইস এক্সচেঞ্জ হয়ে যাবে।
একদম। পোলো টি শার্ট প্রাইস কত বলছেন?
পোলো টি শার্ট প্রাইস আছে এইট নাইন নাইন থেকে স্টার্টিং আছে,
আচ্ছা, সুজয় ব্যানার্জি বলছেন, এগুলো সবাই লাইভটাকে শেয়ার করবেন।
seven nine nine eight nine থেকে স্টার্টিং আছে আমার পোলো।
ইমরান খান বলছেন বেস্ট অফার। আর কার্গো তো বলেই দিলাম, ডেনিম টি শার্টেরও দাম বলে দিয়েছি। যাদের যাদের আরও কিছু এনকোয়ারি আছে তোমরা একদম ডাইরেক্ট ভিজিট করো ব্যানার্জিতে। আমার মনে হয় আজকালকের মধ্যেও অনেকেই আসবে, পুজোর শপিং এখনও অনেকের বাকি, চলে এসো একবার পিটার ইংল্যান্ডে আর দেখে যাও, কারণ আমরা কিন্তু তোমাদেরকে বেস্ট অফারটা জানানোর জন্যই আজকে লাইভে এসেছি, যাতে তোমরা একদম মন খুলে শপিং করতে পারো পিটার ইংল্যান্ডে। ঠকার কোনো ব্যাপারই নেই, ফিক্সড অফার সবার জন্য রেখে দিয়েছে। Thank you so much. কি বলবেন আর দর্শকদের জন্য? কটা থেকে কটা অবধি খোলা থাকে একটু বলে দিন তো।
আমাদের এখানে খোলা থাকে এগারোটা, সকাল এগারোটা থেকে, এখন পুজো বলে সাড়ে দশটা দশটা অবধি আমাদের খোলা আছে স্টোর, কোনো অসুবিধা নেই, কোনো দিন বন্ধ নেই, সোমবারও ওপেন আছে আমাদের স্টোর, ঠিক আছে।
আচ্ছা, আর সোমবারও বন্ধ থাকছে না তো? Peter england আছে Durgapur বেনাচিতির ব্যাংক অফ বরোদার অপোজিটে।
প্লাস হচ্ছে আপনার অল্টারেশনেরও সুবিধা আছে, যদি কোনো রকম লেন্থ বা কিছু হয় আমরা অল্টারেশন করেও দিই প্রোডাক্টের।
আচ্ছা, হয়ে যায়।
হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই, সমস্ত কিছু অল্টারেশন করে আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
প্যান্টের যেমন লেন্থ হয়, ঠিক আছে, লেন্থ টেন্থগুলো আমরা করি, ফিটিংস নিয়ে কোনো চিন্তা নেই।
হুম, ফিটিংস নিয়ে কোনো চিন্তা নেই, প্লাস সাইজ স্মল সাইজ সব হয়ে যাবে
আপনি আসুন, আপনার ফ্যামিলি আসুন, গিফট দেওয়ার জন্য নিয়ে যান, ঠিক আছে, এবং আপনার বন্ধু বান্ধবদেরকেও জানান।
একদমই।
প্রচুর কাস্টমার আমার এখান থেকে নিয়ে এসে নিয়ে যায়, এবং আমরা যা আমরা এই জন্যই ভিডিও করার মূল উদ্দেশ্য, যারা জানেন না তারাও এসে নিয়ে যান।
হ্যাঁ
কারণ অনেক কাস্টমারের কমপ্লেন এসে যে আমরা জানি না যে এরকম বেনাচিতির মধ্যে অফার চলে, অনেক কাস্টমার আমাদের কমপ্লেন করে যারা ফার্স্ট টাইম ভিজিট করে যে দাদা আমি জানতামই না পিটার ইংল্যান্ডে এত অফার আছে।
একদমই ঠিকই না, Peter england মানেই কি ভাবে বলতো যে অনেক বেশি দাম, আমরা কিনতে পারবো না।
হ্যাঁ, অনেক বেশি দাম। তো অনেক কাস্টমার এসে বলে দাদা এত অফার আছে আমরা জানি না, তো এরকম হলে তো আমরা এখান থেকেই নেবো।
হ্যাঁ
তো এরকম অনেক কাস্টমার আছে প্রচুর যারা নিজেদের গিফটের জন্য নিয়ে যায়, প্লাস বাড়ির জন্যও নিয়ে যায় যে আমরা ওখানে গিয়ে ওনাদেরকে গিফট করবো, আপনারা একসাথে পুরো করে দিন।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তাহলে আপনারা যদি নন ব্র্যান্ডেড দামে এত ভালো পিটার ইংল্যান্ডের ব্র্যান্ড পান তাহলে কেন যাবেন? আপনারা অবশ্যই এখানে চলে আসুন আর এখানে একদম মন ভরে শপিং করে যান। Durgapur, আবার বলছি, ব্যাংক অফ বরোদার অপোজিটে Durgapur বেনাচিতিতে Peter England. Google map link দেখে চলে আসুন। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগলো, জেনে খুশি হলেন। একটু লাইভটাকে শেয়ার করে সঙ্গে থাকবেন আর শপিং করুন মন ভরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই।